নমস্কার। তাহলে তো বলাই যায়, আরজিকরের ঘটনার পরেও অপরাধীদের কোনো হুঁশই ফেরেনি। কসবা থানা থেকে যেখানে প্রায় মাত্র 250 মিটার দূরে অবস্থিত ল কলেজ, সেখানেই ঘটে গেল আবারও গণধর্ষণের ঘটনা। যে ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে সেই অভিযোগকারিণীর করা এফআইআর থেকে যে তথ্য সামনে আসছে, যেটা দেখার পরে চোখ কপালে উঠবে। যেখানে ওই অভিযোগকারিণী তিন অভিযুক্তকে জে, এম এবং পি বলে উল্লেখ করেছেন। পুলিশের কাছে জানানো অভিযোগে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন নির্যাতিতা। এফআইআরে তিনি লিখেছেন, বুধবার বেলা 12টা 5-এ পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য কলেজে যান। কাজ শেষ হয়ে যাওয়ার পরে অন্যদের সাথে তিনি ইউনিয়ন রুমে বসেছিলেন। সেই সময় কলেজের প্রাক্তনী এবং কর্মী যে আমাদেরকে অপেক্ষা করতে বলেন। প্রাক্তনী হলেও যে কলেজের টিএমসিপি ইউনিটের প্রেসিডেন্টের ভূমিকা পালন করতেন। কলেজে তার প্রবল প্রতাপ, সবাইকে তার কথা শুনে চলতে হয়। তিনিই পড়ুয়াদেরকে টিএমসিপির নানা পদে বসান। সেভাবেই আমাকে গার্লস সেক্রেটারি করেন। বাকিরা চলে গেলে বিকেল 4টে নাগাদ আমিও বাড়ির দিকে পা বাড়াই। তখনই আমাকে বাধা দেওয়া হয় এবং ইউনিয়ন রুমে বসিয়ে রাখা হয়। কিন্তু সন্ধ্যার পরই পাল্টে যায় পরিস্থিতি। এফআইআরে নির্যাতিতা লিখেছেন, সন্ধে 6টা নাগাদ যে আমাকে বাইরে নিয়ে গিয়ে বলেন, প্রথম দিন থেকে তিনি আমাকে পছন্দ করেন এবং তার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আমাকে ভালোবাসেন, এমনকি বিয়ের প্রস্তাবও দেন। আমি বলি, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি, তাকে ছাড়া সম্ভব নয়। অভিযোগকারিণীর দাবি, এরপর কলেজের মেন গেট বন্ধ করে দিয়ে পি এবং এম ফের তাকে জোর করে ইউনিয়ন রুমে নিয়ে যান। আমি জের পায়েও ধরি, কিন্তু আমাকে ছাড়েনি। যে আমাকে নিরাপত্তা রক্ষীর ঘরে নিয়ে যেতে বলেন এবং রক্ষীকে বাইরে বের করে দিতে বলেন। পি ও এম জোর করে আমাকে গার্ডের রুমে নিয়ে যান। সেখানে যে আমার পোশাক খুলে দেন, ধর্ষণ করেন। সেই সময় পি এবং এম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। বাধা দিতে চাইলে আমার বয়ফ্রেন্ডকে খুন এবং বাবা মাকে গ্রেপ্তারের হুমকি দেন। তারপরেও বাধা দিতে চাইলে ধর্ষণ করার সময় তুলে রাখা দুটি ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করা হয়, হুমকি দেওয়া হয়, যখনই ডাকা হবে তখনই না এলে ভিডিও ভাইরাল করে দেওয়া হবে। সেই সময় আমি একটা মৃতদেহের মতো পড়েছিলাম। ঘটনার পরে ফের ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে কাউকে না জানানোর জন্য হুমকি দেওয়া হয়।